সবাইকে আসসালামু আলাইকুম। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আজকে বানিয়ে দেখাবো হালুয়া বা বরফি। এই হালুয়া খেয়ে কেউ বলতেই পারবে না কি দিয়ে বানানো হয়েছে। খুবই সহজভাবে আর খেতে অনেক বেশি মজা। আগে মনে হয় এই হালুয়াটা কখনো কেউ খায়নি, তাই যে খাবে সে আপনার কাছে রেসিপি জানতে চাইবে। কথা না বাড়িয়ে চলুন জেনে নিই হালুয়া বা বরফি বানানোর প্রস্তুত প্রণালী। হালুয়া বানানোর জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিলাম। দিয়ে দিব হাফ কাপ পরিমাণ ঘি। চেষ্টা করবেন ঘি দিয়ে বানানোর জন্য, এতে টেস্ট বেশি ভালো আসবে। এবার দিয়ে দিব হাফ কাপ পরিমাণ সুজি। এবার এই সুজিটা আমি ঘিয়ের মাঝে খুব ভালো করে ভেজে নিব। সুজির যে কাঁচা গন্ধ আছে সেটা চলে যাওয়া পর্যন্ত। চুলার আঁচটা মাঝারি থাকবে, খেয়াল রাখতে হবে কোনোভাবেই যাতে পুড়ে না যায়। সুজিটাকে আমি প্রায় চার থেকে পাঁচ মিনিট খুব ভালো করে ভেজে নিয়েছি। সুজির কাঁচা গন্ধটা চলে গেছে। এই পর্যায়ে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ বেসন। এবার এই বেসনটা আমি ঘিয়ের মাঝে খুব ভালো করে ভেজে নিব, বেসনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। চুলার আঁচ মাঝারি থাকবে, চুলার আঁচ বাড়িয়ে দিলে পুড়ে যেতে পারে। একটু সময় নিয়ে বেসনটাকে পাঁচ থেকে ছয় মিনিটের মতো আমি ভেজে নিব। বেসনটা প্রথমে ঘিটাকে টেনে নিয়ে যাবে, যখন খুব ভালো করে ভাজা হবে তখন আবার ঘিটা ছাড়তে শুরু করবে। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ এলাচের গুঁড়া। দিয়ে দিব এক চিমটি লবণ। যারা মিষ্টি খাবার লবণ পছন্দ করে না তারা বাদ দিতে পারেন। আমি বেসনটা দেওয়ার পরে টোটাল দশ মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নিব। খেয়াল রাখতে হবে কোনোভাবেই যাতে নিচে লেগে না যায়। দশ মিনিট ভাজার পরে যখনই এরকম ঘিটা ছাড়তে শুরু করবে তখন বুঝতে হবে যে ভাজা হয়ে গেছে। যত ভালো করে বেসন আর সুজিটা ঘিয়ের মাঝে ভেজে নেবেন হালুয়ার টেস্ট ততই ভালো আসবে। ভাজা হয়ে গেছে। এবার আমি চুলা থেকে হাঁড়িটা উঠিয়ে নিব। এবার একটা হাঁড়িতে এক কাপ পরিমাণ চিনি, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পানি নিয়েছি। এই অংশটুকু ভিডিও করার সময় ভিডিওতে চাপ দেওয়া হয়নি, সেজন্য আমি দুঃখিত। কিভাবে ক্যারামেল বানাতে হয় সবাই জানে। আমি একবার নেড়ে রেখে দিয়েছি। এবার অপেক্ষা করব চারপাশে সুন্দর একটা কালার আসা পর্যন্ত। কালার আসার আগ পর্যন্ত আমি আর নাড়ব না। যখনই চারপাশে সুন্দর একটা ব্রাউন কালার আসবে তখন হালকাভাবে নেড়ে আমি একবার সব কিছু একত্রে মিশিয়ে নিব। চুলার আঁচটা বাড়িয়ে দিলে কিন্তু পুড়ে যাবে, বাড়িয়ে দিব না। সুন্দর একটা কালার আসার আগ পর্যন্ত আমি অপেক্ষা করব। খুব বেশি সময় লাগবে না। খেয়াল রাখবেন কোনোভাবে যাতে পুড়ে না যায়। যদি পুড়ে যায় তাহলে কিন্তু তিতা হয়ে যাবে। যখন এরকম সুন্দর একটা ব্রাউন কালার আসবে তখন এর মাঝে আমি পানি দিয়ে দিব। আবারও বলছি খেয়াল রাখতে হবে কোনোভাবে যাতে পুড়ে না যায়। এই পর্যায়ে আমি চুলাটা একেবারে কমিয়ে দিয়েছি। দিয়ে দিব পৌনে এক কাপ পরিমাণ পানি। খুব সাবধানে দিতে হবে, এই সময় কিন্তু খুবই গরম থাকে। আবারও বলছি চুলাটা একেবারে কমিয়ে তারপর পানিটা ব্যবহার করবেন। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে ক্যারামেলটা সম্পূর্ণ গলে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। পানিটা একবার ফুটে উঠলেই ক্যারামেলটা গলে যাবে। দেখুন ক্যারামেলটা সম্পূর্ণ পানির সাথে গলে গেছে। এবার আমি পাত্রটা চুলা থেকে উঠিয়ে নিব।
সুজি আর বেসনের মিশ্রণটা একেবারে ঠান্ডা হয়ে যায়নি, এখনও সামান্য একটু গরম আছে। দেখুন, এই পর্যায়ে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। এবার গুঁড়া দুধটা খুব ভালো করে আমি সুজি আর বেসনের সাথে মিশিয়ে নিব। এই হালুয়াটা একবার হলেও বাসায় বানাবেন, যে কেউ আপনার হালুয়ার প্রেমে পড়ে যাবে এবং আপনার কাছে রেসিপি জানতে চাইবে। গুঁড়া দুটো খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। দেখুন, এই পর্যায়ে আমি যে ক্যারামেলটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব। ক্যারামেলটা কিন্তু যথেষ্ট গরম আছে, আমি চুলাটা এখনও জ্বালাইনি। ক্যারামেলটা দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিব। এবার খুব ভালো করে আমি মিশিয়ে নিব। এভাবে মেশানোর জন্য দলা পাকিয়ে যাবে না, খুব সহজে মিশ্রণটা ক্যারামেল পানির সাথে মিশে যাবে। খুব ভালো করে যখন মিশে যাবে আমি এবার চুলাটা জ্বালিয়ে দিব। মিডিয়াম আছে, আমি আরও দশ থেকে বারো মিনিটের মতো রান্না করে নিব। পানিটা শুকিয়ে ঘিটা ভেসে আসার আগ পর্যন্ত আমি রান্না করে নেব। চুলা আঁচটা কিন্তু মিডিয়াম থাকবে। আমি প্রায় আট থেকে দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। যখন এরকম ঘিটা ছাড়তে শুরু করবে তখন দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ বাদাম কুচি। আপনি আপনার পছন্দ মতো যে কোনো বাদাম কুচি ব্যবহার করতে পারবেন, আর পরিমাণটাও আপনি আপনার ইচ্ছে মতো কম বেশি করে নিতে পারবেন। আমি আজকে কাঠবাদাম কুচি দিয়েছি। বাদামটা খুব ভালো করে নেড়ে মিশিয়ে আমি আরও দুই মিনিটের মতো রান্না করে নিব। আমার হালুয়াটা রান্না হয়ে গেছে। দেখুন ঘিটা ছাড়তে শুরু করেছে, মানে হালুয়াটা রেডি হয়ে গেছে। এবার যেই পাত্রে সেট করবেন ওই পাত্রটা নিয়ে নিতে হবে। দেখুন এই অবস্থায় চুলা থেকে নামিয়ে নিতে হবে। আপনি যদি পাতলা বরফি পছন্দ করেন তাহলে এরকম বড় একটা পাত্রে নিয়ে নেবেন, তবে আমি আজকে একটু ভারী করে বরফিটা বানাবো, সেই জন্য এরকম একটা খাড়া পাত্রে নিয়ে নিব। বরফিটা আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো সাইজের যে কোনো পুরুত্বে আপনি রেখে নিতে পারবেন। আমি এই পাত্রে হালুয়ার মিশ্রণটা ঢেলে নিলাম। আবার বরফির সাইজ দিতে না চাইলে এভাবে রেখে দিলেও আপনি খেতে পারবেন হালুয়ার মতো করে। এবার একটু সমান করে নিব। এবার এর উপরে আপনার পছন্দ মতো যে কোনো বাদাম কুচি ছিটিয়ে দেবেন। আমি এখানে কাঠবাদাম কুচি ছিটিয়ে দিচ্ছি। এবার একটু চেপে দিব যাতে বাদামটা হালুয়ার সাথে আটকে থাকে। ফিরে এলাম ঠান্ডা হওয়ার পরে এবার কেটে নিব। আপনি আপনার পছন্দ মতো যে কোনোভাবে কেটে নিতে পারবেন। আর অবশ্যই ঠান্ডা হওয়ার পরে বরফিটা কাটবেন, গরম অবস্থায় কাটতে যাবেন না, তখন কিন্তু অনেক নরম থাকে। আমি এরকম চার কোনা করে কেটে নিচ্ছি আজকের বরফিগুলো। আমার বাসায় খেয়ে কেউ বলতেই পারেনি আমি হালুয়াটা কী দিয়ে বানিয়েছি। কেউ বলেছে খেজুর দিয়ে বানিয়েছি, কেউ বলেছে চকলেট দিয়ে বানিয়েছি, আবার কেউ বলেছে আমি গাজর দিয়ে বানিয়েছি। যাই হোক, অবশ্যই বাসায় বানাবেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা ইয়াম্মি হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ।